হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান সন্ততিগণ বনি ইসরাইল নামে পরিচিত। হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইল বংশের একজন পরাক্রমশালী নবী ছিলেন। হযরত মুসা কালিমুল্লাহ নামে খ্যাত, যেহেতু তিনি তুর পাহাড়ে আল্লাহ তাআলার দর্শন লাভ করে তার সাথে সরাসরি কথা বলার সুযোগ লাভ করেছিলেন। একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত এই পরম সৌভাগ্য লাভ করা কোনো নবীর পক্ষে সম্ভব হয়নি। এজন্য তার নামকরণ করা হয়েছে কালিমুল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম প্রথম সারির একজন নবী। পবিত্র কোরআন শরীফে তিনি বহু আলোচিত ব্যক্তি হিসাবে সুনামের অধিকারী রয়েছেন। তার জীবনে যতগুলা ঘটনা পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে উল্লেখ করা হয়েছে তা নজিরবিহীন। হযরত মুসা আলাইহিস সালামের পিতার নাম ছিল ইমরান। মাতার নাম নিয়ে মতবিরোধ আছে, তবে নির্ভরযোগ্য সূত্র থেকে যতদূর জানা যায় তাতে খাতুন নামে একজন বনি ইসরাইল বংশীয় সম্ভ্রান্ত মহিলা ছিলেন তার মাতা। হযরত মুসা আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম বৃত্তান্তের প্রায় হুবহু মিলে যায়। তখন মিশর সহ অর্ধ পৃথিবীর বাদশা ছিল ফেরাউন। সে অত্যন্ত পরাক্রমশালী, স্বাস্থ্যবান, সম্পদশালী বাদশা ছিল। তার সাড়ে চারশো বছরের জীবনে কোনোদিন অসুখ হয়নি, সাধারণ সর্দি পর্যন্ত তার লাগেনি। ফেরাউনের আদ্যপ্রান্ত সম্বন্ধে একজন বিশিষ্ট ঐতিহাসিক লিখেছেন যে তার জন্ম বাবিলনে। সে একজন সাধারণ পরিবারের লোক। অনেক দুঃখ ধন্যের মধ্যে সে বড় হয়ে মিশরে যাত্রা করে। পথে হাসান নামে এক ব্যক্তির সাথে পরিচয় হয় এবং তার সাথে বন্ধুত্ব গড়ে ওঠে। অতঃপর উভয়ে একত্র হয়ে মিশর পৌঁছায়। মিশর গিয়ে জীবিকা নির্বাহের জন্য কিছু ছোটখাটো ব্যবসা আরম্ভ করে। কিছুদিন ব্যবসা করার পর হঠাৎ একজন স্থানীয় ব্যক্তির সাথে তার ঝগড়া সৃষ্টি হয়। ফলে ফেরাউনকে অভিযুক্ত হয়ে রাজ দরবারে যেতে হয়। তখন রাজা রাজাগণ দেশের বিচার আচার নিজের হাতে করত। অভিযুক্ত ফেরাউন রাজার নিকট এত বিনয় ও নম্রতার সাথে অভিযোগসমূহের জবাব দিলেন যাতে রাজা তাকে বেকসুর খালাস প্রদান করে। অপরন্তু রাজার নিকট তার কোনো দাবি বা প্রার্থনা আছে কিনা তা তিনি তা জানতে চান। ফেরাউন তখন রাজ দরবারে সাধারণ একটা চাকুরির জন্য আবেদন করেন। রাজা তার বিচক্ষণতায় এত তাই আকৃষ্ট হলেন, তাই তার চাকরির আবেদন মঞ্জুর করলেন। তাকে কবরস্থানের পাহারাদার নিযুক্ত করলেন। অনেক দিন যাবৎ ফেরাউন এ চাকরিতে বলবৎ থেকে অবৈধ উপায়ে মানুষের উপর চাপ সৃষ্টি করে অনেক টাকা পয়সার মালিক হয়। এর মধ্যে সে প্রায়ই রাজ দরবারে গিয়ে রাজার বিভিন্ন কাজে সাহায্য করত। এতে তার প্রতি রাজার দৃষ্টি আকর্ষণ হয়, কারণ তার বিচক্ষণতা ছিল অত্যন্ত ক্ষীণ এবং বুদ্ধিমত্তা ছিল প্রখর।
এভাবে বিশ বছর অতিক্রম হলে রাজার প্রধানমন্ত্রী মারা যায়। তখন রাজা ফেরাউনকে প্রধানমন্ত্রীর দায়িত্ব অর্পণ করেন। বৃদ্ধ রাজার প্রধানমন্ত্রী ফেরাউন রাজ্যের সর্বত্র নিজ প্রভাব বিস্তার করে নিজে সক্ষম হয়। ফেরাউনের খোদাদ্রোহিতা ব্যতীত অন্যান্য বিষয়ে যে দক্ষতা ছিল তা অনেক প্রশংসার যোগ্য। ন্যায় বিচারের ক্ষেত্রে সে ছিল অত্যন্ত কঠোর। দরিদ্রের দরিদ্রের প্রতি সহানুভূতি, অভাব অভিযোগ নিরসনের ক্ষেত্রে ছিল তার বলিষ্ঠ। দেশবাসী তার নেতৃত্বকে আন্তরিকভাবে সমর্থন জানায়। রাজা ফেরাউনের এসব গোলাবলি দেখা তাকে সিংহাসনের যোগ্যপাত্র মনে করেন। রাজার কোনো সন্তান ছিল না, তাই তিনি মৃত্যুর শয্যায় থেকে ফেরাউনকে সিংহাসনের অধিকারী বলে ঘোষণা দেন। জনসাধারণ তার এই ঘোষণাকে আন্তরিকভাবে স্বাগতম জানায়। সেই থেকে ফেরাউন মিশরের অধিপতি হিসেবে স্বীকৃতি লাভ করেন। ফেরাউন রাষ্ট্রপতির পদ লাভ করার সঙ্গে সঙ্গে বন্ধু হামানকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ করেন। দুই বন্ধু মিশর রাজ্যের হর্তাকর্তা হিসাবে সুপ্রতিষ্ঠিত হবার পরে একদা ফেরাউন বন্ধুকে বলল, হামান, আমার মনে চায় আমি ক্ষুধা দাবি করি, এ বিষয়ে তোমার মন্তব্য কি? হামান বলল, তোমার প্রস্তাব অত্যন্ত প্রশংসাযোগ্য বটে, তবে সময় উপযোগী নয়। তুমি খোদাই দাবি করার পরে যদি তোমার বিরুদ্ধে যদি কোনো আন্দোলন উঠে অথবা বিদ্রোহ দেখা দেয়, তবে সেটা অত্যন্ত বিপজ্জনক ও ভয়াবহ। তখন তোমার রাষ্ট্রপ্রধান হিসেবে টিকে থাকার প্রশ্ন দেখা দিবে, সকল আরাম হারাম হয়ে যাবে, দিবারাত্র এক মহা দুশ্চিন্তায় নিমগ্ন থাকতে হবে। অতএব এজন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করার আগ আগে প্রথমে সমাধা করো, পরে খোদাই দাবি তুমি সহজ ও নিরাপদ হবে। ফেরাউন জিজ্ঞাসা করল, কিভাবে পরিবেশ সৃষ্টি করব? হামান বলল, প্রথমে দেশের শিক্ষা দীক্ষা বিনাশ করতে হবে, তারপর শিক্ষিতদেরকে অর্ধ অর্থ প্রদান এর মাধ্যমে হস্তগত করতে হবে। যারা অর্থ গ্রহণ করতে আগ্রহী হবে না তাদেরকে সরিয়ে দিতে হবে। এক কথায় এমন একটি উর্বর ময়দান তৈরি করতে হবে যেখানে আকাশের খোদার অস্তিত্ব জানার লোক থাকবে না। তখন তুমি যা বলবে মানুষ এক বাক্যে তা কবুল করবে। অতএব প্রথমে দেশের শিক্ষার ব্যবস্থার মূলোৎপাটনের কাজ করতে হবে। ফেরাউন হামানের পরামর্শ অত্যন্ত গুরুত্ব সহকারে কার্যকারী করার লক্ষ্যে গ্রহণ করে। প্রথমে সে সারা দেশে ঘোষণা দিল, যারা দেশে বেকার রয়েছে তারা রাজ ভান্ডার থেকে নিয়মিত বেকার ভাতা পাবে। আর এ বেকার ভাতা পূরণ করতে হলে শিক্ষা খাত থেকে কিছু বাজেট কমিয়ে নিতে হবে।
রাষ্ট্রপ্রধানের এই ঘোষণায় দেশব্যাপী অনেক খুশি হলো। রাষ্ট্রের সকল নাগরিক তাকে ধন্যবাদ জানায়। পরবর্তী সময়ে সে শিক্ষকদের বেতন কমিয়ে দিল, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজকর্ম শিথিল করে খেলাধুলার প্রতি মানুষকে আকৃষ্ট করার জন্য খেলার সরঞ্জাম ফ্রি প্রদান করল, খেলোয়াড়দের ভাতা প্রদান ও সম্মানী পুরস্কার দেওয়ার ব্যবস্থা গ্রহণ করল। ফেরাউন নিজ অর্থ দৌলত ও খোদাই দাবির নিরঙ্কুশ সমর্থক দেখে মহা আনন্দে দিন কাটাতে লাগলো। আনন্দ ও ফুর্তির জন্য সে নীল নদের তীরে একটি প্রমোদ উদ্যান নির্মাণ করে। সেখানে অতি সুন্দর ইমারত ও ফুলবাগানের পরিপূর্ণ ছিল। মাঝে মাঝে সে সেখানে আনন্দ করে সময় কাটাতো। দেশে জুয়া, তাস ও লটারির প্রচুর ব্যবস্থা হলো। সাথে সাথে নাচ, গান ও প্রমোদ বালা সৃষ্টি করা হলো। উলঙ্গপনা ও লজ্জাহীনতার ধার উন্মুক্ত করে দেওয়া হলো। মানুষের ভোগ বিলাসের ক্ষেত্র সম্প্রচারণ করা হলো। এতে শিক্ষার প্রতি মানুষের অনুরাগ কমে গেল। একাধারে বিশ বছর এ পরিকল্পনা কার্যকর করার ফলে দেশে নগ্ন ব্যক্তি ছাড়া কোনো শিক্ষিত মানুষ দেখা যেত না। তারও অনেকে রাষ্ট্রীয় ভাতা গ্রহণকারীর অন্তর্ভুক্ত হয়ে শিক্ষার আদর্শ ও চেতনা হারিয়ে ফেলে। এ সময় হামান ফেরাউনকে বলল, বন্ধু, পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, এখন তুমি তোমার অভিপ্রায় জনসম্মুখে প্রকাশ করো। তখন ফেরাউন ঘোষণা দিল যে, দেশবাসী, আমি তোমাদের খোদা, আমি বাঁচাতে পারি, মারতে পারি, মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারি। অতএব আমার এ দাবির বিরোধিতাকে চরম শাস্তি প্রদান করা হবে আর সমর্থনকারীকে পুরস্কার প্রদান করা হবে। ফেরাউনের এ দাবির পরিপ্রেক্ষিতে দেশে কোনো রূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হয়ে বরং স্বাগত ও অভিনন্দন আসা অব্যাহত থাকে। অবস্থা দেখে ফেরাউন ও হামান আনন্দে ফেটে পড়ল। মিশরে তখন কিবতি জাতীয় মূর্তি পূজক ছিল সংখ্যাগরিষ্ঠ এবং হজরত ইসহাকের সন্তান বনি ইসরায়েলেরা ছিল সংখ্যালঘু। দেশের সমস্ত কিবতিরা ছিল ফেরাউনের একনিষ্ঠ সমর্থক আর বনি ইসরায়েলরা ছিল ফেরাউনের বিরুদ্ধ দল। এরা ছিল মুসলমান। অতএব কোন মুসলমান এক পক্ষে ফেরাউনকে খোদা বলে স্বীকৃতি প্রদান করা আদৌ সম্ভব নয়। তাই কথা ও কাজে মুসলমানরা ফেরাউনকে সমর্থন করতে পারল না। এমতো অবস্থায় ফেরাউন মুসলমানদের উপর ক্ষিপ্ত হয়ে অত্যাচারের মাত্রা বৃদ্ধি করে দেয়। দেশের নিম্ন স্তরের ও পরিশ্রমের কাজে মুসলমানদের নিয়োগ আরম্ভ করে। মুসলমান নারীদের উপর পাশবিক অত্যাচার চালায়, তাদের অর্থ সম্পদ কেড়ে নেওয়ার বিভিন্ন ফন্দি করে। পদস্থ সমস্ত মুসলমানদেরকে বিভিন্ন অজুহাতে বরখাস্ত করে। এভাবে মুসলমানদের উপর অত্যাচারের স্টিম রুলার চালানো হয়। তবুও মুসলমানরা তাদের ঈমান বজায় রাখে। আসিয়া নামে এক মহিলা ইসরায়েলের একজন মুসলমান মহিলা ছিলেন, অতি রূপসী ও অতি সুন্দরী। মিশরের রাজ্য তখন তার মতো সুন্দরী কোনো নারী ছিল না। এ মহিলার রূপে আকৃষ্ট হয়ে ফেরাউন তাকে বিবাহ করে। বিবাহের সময় আসিয়া ফেরাউন এ বলে, তুমি যদি আমাকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে কোনরূপ বাধা সৃষ্টি না করো এবং তোমাকে খোদাই দাবি মানতে বাধ্য না করো, তাহলে আমি বিবাহে সম্মতি আছি, না হয় আমি তোমার সাথে বিবাহ আদৌ সম্মত নেই। ফেরাউন আসিয়ার সমুদয় শর্ত মেনে নিয়ে তাকে বিবাহ করতে সম্মত হয়। অতএব তাদের বিবাহ সম্পূর্ণ হয়। আসিয়া বুদ্ধি, জ্ঞান, সততা ও আচার আচরণে এমন অনন্য ছিলেন যাতে ফেরাউন তাকে ভক্তি শ্রদ্ধার চোখে দেখত। দেশের হাজার হাজার মানুষের সাথে অনেক দুর্ব্যবহার করেছে, কিন্তু আসিয়ার সাথে কোনোদিন দুর্ব্যবহার করেননি। ফেরাউন দুর্দান্ত প্রতাপের সাথে রাজ্য পরিচালনা করত। সারা দেশময় তার জয় জয়কার রব ছিল। রাজ্যের সকল মানুষ ছিল তার হুকুম বরদার। একদিন রাজ দরবারে কয়েকজন জ্যোতিষী এসে ফেরাউনের কাছে এসে বলল, হুজুর, আপনার রাজ্যে এমন এক ব্যক্তি জন্ম লাভ করতে যাচ্ছে যা আপনার খোদাই দাবি সম্পূর্ণ নস্যাৎ করে দিবে এবং আপনার রাজ্য সে বিধ্বস্ত করে দিবে। আমরা এ খবর অবগত হয়ে খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি। ফেরাউন এ কথা শুনে জিজ্ঞাসা করল, এখন এর প্রতিকার কি করা যায়? জ্যোতিষীরা বলল, এ সন্তান পিতার পৃষ্ঠ থেকে যেন মাতার গর্ভে না যেতে পারে, এজন্য সারা দেশে এক পক্ষ কাল যৌন মিলন নিষিদ্ধ করা যেতে পারে। ফেরাউন জ্যোতিষীদের পরামর্শ অনুসারে সারা দেশে জরুরি ঘোষণার মাধ্যমে জানিয়ে দিল, কোনো পুরুষ এক পক্ষ কালের মধ্যে কোনো নারীর সাথে মিলন করবে না, আদেশ অমান্যকারীকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ফেরাউনের এই ফরমান একদিনের ভিতরে সারা দেশে জারি করে দেওয়া হলো। সকল মানুষ ভীত হয়ে আইন যথাযথ পালনের সিদ্ধান্ত নিল। হযরত মুসা আলাইহিস সালামের পিতা ইমরান ছিলেন একজন বনি ইসরাইল বংশের লোক। তিনি অনেক দিন থেকে ফেরাউনের রাজ দরবারে এক দায়িত্বপূর্ণ পদে বহাল ছিলেন। যদিও তিনি মুসলমান ছিলেন, তবুও তার কর্তব্য নিষ্ঠার জন্য তাকে অপসারণ করা সম্ভব হয়নি। তাই তিনি তার পদে যথাযথ বহাল থেকে নিজ দায়িত্ব পালন করেছিলেন। তার স্ত্রী খাতুন ও ছিলেন বনি ইসরায়েলের বংশের সম্ভ্রান্ত মহিলা। তিনি শরীয়তের বিধান ভালোভাবে পালন করতেন এবং পর পুরুষের সাথে পর্দা করে চলতেন। ফেরাউনের ঘোষণার পরের দিন গভীর রাত্রে খাতুন ঘর থেকে বেরিয়ে কর্তব্যরত স্বামীর নিকট গিয়ে দেখতে দেখেন তার স্বামী একা রাজ দরবারে বসা, আর কোনো লোকজন নেই। স্ত্রী তখন গভীর রজনীতে স্বামীর সম্মুখীন হলে তখন তাদের ভিতরে এক দুর্দর্শময়ী কামনা জাগ্রত হয়। এ সময় তারা এখানেই নিভৃত কক্ষে প্রবেশ করে মিলন সমাধা করলেন, কিন্তু ওখানে আর বিলম্ব না করে বাসায় চলে গেলেন। স্বামী স্বামীও নিজ কাজে মন দিলেন। দুদিন পরে জ্যোতিষীগণ রাজদরবারে গিয়ে ফেরাউনকে বলল, হুজুর, আপনার আদেশ অমান্য করে আপনার শত্রুর পিতামাতা মিলন করেছে, ফলে সন্তান পিতার পৃষ্ঠ থেকে মাতার গর্ভে অবস্থান নিয়েছে। ফেরাউন এ কথা শুনে আগে রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন এবং বলল, কাল থেকে দেশের সকল গর্ভবতী নারীর গর্ভ নষ্ট করে দিতে হবে এবং এ দেশে আগামী দুই বছর পর্যন্ত পুত্র সন্তান ভূমিষ্ঠ হলে তাকে হত্যা করতে হবে। এই আইন থেকে কাউকে অব্যাহতি দেওয়া হবে না। রাষ্ট্রপ্রধানের আদেশে সে মুহূর্ত থেকে কার্যকর করা হলো। চতুর্দিকে প্রহরী, গুপ্তচর ও সশস্ত্র বাহিনী প্রেরণ করা হলো। প্রত্যেকটি সন্তানের বিনিময়ে তার মাকে সত্তর দিনার করে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হলো। এ ব্যাপারে কিবতি বংশের লোকদেরকে চৌকিদার হিসেবে সর্বত্র নিয়োগ করা হলো, যারা ছিল ফেরাউনের অন্তর্ভুক্ত। এরপর শুরু হলো দেশব্যাপী শিশু হত্যার নির্মম পাশবিকতা। পূর্ণ এক বছর যাবৎ এই পদ্ধতিতে অবিরাম গতিতে চলতে লাগলো। এ ব্যাপারে মুসলমানদের উপর অত্যাচার বেশি হতো। তাদের মধ্যকার গর্ভবতী মহিলাদেরকে পরীক্ষা করে দেখা হতো তারা যদি পুত্র না কন্যা সন্তান ধারণ করেছে। পরীক্ষা অনুযায়ী তাদের সাথে ব্যবহার করা হতো। হযরত মুসা আলাইহিস সালামের মা ছিল অত্যন্ত ধর্মপরায়ণ ও পর্দাশীল। পরীক্ষকেরা ও চৌকিদারেরা তার বাসায় অনেকবার এসেছে, কিন্তু তাকে গর্ভবতী বলে কেউ কোনো রূপ সন্দেহ করতে পারে নাই। তাই তার প্রতি ওদের দৃষ্টি ছিল অনেকটাই শিথিল। এভাবে দশ মাস অতিক্রম হওয়ার পর একদিন হঠাৎ খাতুনের ঘরের দরজাটা বন্ধ হয়ে গেল। ক্ষণকাল পরে তার প্রসব বেদনা উঠল এবং অতি অল্প সময়ের ভিতরে তার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। সন্তানটির উজ্জ্বলতা ছিল এত প্রখর যাতে চন্দ্র হার মানে। খাতুন নিজের সন্তান দেখে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। অন্যদিকে ফেরাউনের শিশু হত্যা অভিযানের কথা চিন্তা করে কেঁদে উঠলেন। এ সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেখানে হাজির হয়ে বললেন, খাতুন, আমি তোমার সন্তান ভূমিষ্ঠের খবর জানি এবং এই সন্তান রক্ষার জন্য কিছু বলে যাই। তুমি আমার উপদেশ অতি সত্বর কাজ করো। তুমি একজন কাঠমিস্ত্রিকে ডেকে একটি কাঠের বাক্স তৈরি করো, যেন উহাতে কোনো প্রকার ছিদ্র না থাকে। পানিতে ভাসিয়ে দিলে উহাতে যেন একটুও পানি না ঢুকে। অতঃপর সন্তানটিকে ভালোভাবে দুধ খাইয়ে কাপড় জড়িয়ে বক্স বক্সবন্দি করে নদীর পাশে ভাসিয়ে দাও।
যেন আস্তে আস্তে ওটা নদীর পানিতে ভেসে যায়। খাতুন লোকটির কথা শুনে জিজ্ঞাসা করলো, আপনি কি অযাচিতভাবে আপনি আমাকে উপদেশ দিচ্ছেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর ফেরেশতা, আমি তোমাকে যা বলছি তা আল্লাহ তাআলার নির্দেশক্রমেই বলছি। তুমি আরো জেনে রাখো, তোমার সন্তান হবে এ যুগের নবী। তিনি ফেরাউনকে কুপোকাত করবেন, তিনি ফেরাউনের অত্যাচারের ক্ষতিগ্রস্ত কর তিনি ফেরাউনের অত্যাচারে ক্ষতিগ্রস্ত হবেন না, বরং আল্লাহ তাআলা তাকে ফেরাউনের ঘরে প্রতিপালন করবেন। আল্লাহ তাআলার কার্যাবলী অতি রহস্যময়। তোমার ছেলেটির নাম রেখো মূসা। এই বলে তিনি চলে গেলেন। খাতুন ফেরেশতার কথা শুনে একটু বিস্মিত হলেন। এমন সময় এমন সময় উদ্দেশ্যবিহীনভাবে তার স্বামী এসে তার ঘরে ঢুকলেন এবং নিজের সন্তানের চেহারা দেখে পাঠ করলেন আলহামদুলিল্লাহ। অতঃপর খাতুনকে বললেন, আল্লাহ তাআলা ওকে রক্ষা করবেন। সে মতে আল্লাহ তাআলা তার ফেরেশতা দ্বারা তোমাকে যেভাবে নির্দেশ দিয়েছেন তুমি সেভাবে কাজ করো। তখন খাতুন তার স্বামীকে বললেন, আপনি অতি সত্বর একজন কাঠমিস্ত্রি ব্যবস্থা করে দিন। স্বামী বললেন, আমি এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি। এই বলে তিনি বেরিয়ে গেলেন। একটু পরে একজন কাঠমিস্ত্রি এলো। সে খাতুনের নিকট কাঠ চাইল। খাতুন কতগুলো কাঠ তার সামনে এনে দিলেন। কাঠমিস্ত্রি মুখে কোনো কথা বললেন না, শুধু দ্রুত কাজ সমাধা করার জন্য ভীষণ ব্যস্ত ছিল। অল্প সময়ের ভিতরে অতি সুন্দর একটা বাক্স তৈরি হয়ে গেল। অতঃপর খাতুন তাকে পঞ্চাশ টাকা দিলেন। মিস্ত্রি কাজের মাঝে কথা বলেননি। সে কি সাইজের কতটুকু ও কি মাপের বাক্স তৈরি করবে তাও জিজ্ঞাসা করেননি। সর্বশেষে মজুরির ক্ষেত্রে কোনো রূপ বাদানুবাদ করেননি এবং অতি দ্রুত কাজ সমাধা করে চলে গেলেন। যদি এই মিস্ত্রি মানুষ হতো তবে এর ক্ষেত্রে বিপরীত অবস্থা প্রকাশ পেত, যা স্বাভাবিকভাবে ঘটে থাকে। এই বিষয়টি এখানে আলোচনার মুখ্য বিষয় নয়, কারণ আল্লাহ তার নবীকে রক্ষার ব্যাপারে ফেরেশতাগণকে যে কোনো দায়িত্ব দিতে পারেন, এটা কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। হযরত মুসা আলাইহিস সালামের মাতা বাক্স তৈরি হয়ে গেল গেলে ছেলেকে উত্তম রূপে দুধ পান করালেন, রেশমি কাপড় জড়িয়ে তাকে বাক্স ভর্তি করালেন, অতঃপর শেষ রাত্রে তাকে বহন করে নিল, নদের পানির উপর ভাসিয়ে দিলেন এবং পাঠ করলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খাতুনের আরো এক ছেলে মেয়ে ছিল।
ছেলে নাম ছিল হারুন আর মেয়ের নাম ছিল মরিয়ম। তারা উভয় ছিল বেশ বড়। মুসা আলাইহিস সালামের মাতা বাক্সটি নদীর বক্ষে ছেড়ে দিয়ে মেয়ে মরিয়মকে বললেন, তুমি সকলের অগোচরে পাহারা দিয়ে নদীর পাশে হাঁটতে থাকবে। বাক্সটি কোথায় যায় এবং ওটার কি অবস্থা হয় তা লক্ষ্য রাখবে। মরিয়ম মায়ের কথায় সায় দিয়ে বাক্সের পেছনে নদীর তীরে হাঁটতে লাগলেন। বাক্সটি চলতে চলতে ফেরাউনের প্রমোদ উদ্যানের পাশে প্রবাহিত ফুয়ারার লেকের মধ্যে ঢুকে পড়ে। এ সময় ভোরবেলা নদীর মুক্ত বায়ু সেবনের উদ্দেশ্যে ফেরাউন ও তার স্ত্রী আসিয়া উদ্যানের মাঝে বসা ছিল। তারা দেখল নদী থেকে একটি বাক্স ভেসে এসে তাদের উদ্যানের খালের মধ্যে প্রবেশ করছে। তখন কৌতূহল বশে আসিয়া এক দাসীকে বাক্সটি তুলে আনার জন্য পাঠালো। দাসী বা বাক্সটি লেক থেকে উঠানোর জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু সে কোনো রকমে উহা উত্তোলন করতে পারল না। অবশেষে আসিয়ার নিকট এসে বলল, ওটা একটা কাঠের বাক্স, ওটার ভিতরে কিছু একটা আছে, আমি খুব চেষ্টা করে উপরে উঠাতে পারলাম না। তখন আসিয়া বাক্সের কাছে গিয়ে নিজ হাতে উপরে উঠিয়ে ফেললেন এবং উপরের তক্তা খুলে ফেললেন। তখন দেখলেন একটি অপরূপ সুন্দর বালক রেশমি কাপড় দ্বারা আবৃত অবস্থায় ঘুমিয়ে আছে। আসিয়া চন্দ্রের ন্যায় উজ্জ্বল চেহারার ছেলেটিকে ছেলেটিকে দেখে মোহিত হলেন এবং আদরে করে কোলে তুলে নিয়ে ফেরাউনের কাছে গেলেন। অতঃপর তিনি ফেরাউনকে বললেন, দেখুন মহারাজ, কত সুন্দর একটা ছেলে, কে যেন ওকে বাক্স বন্দি করে পানিতে ভাসিয়ে দিয়েছে। এমন উজ্জ্বল চেহারার ছেলে আমি জীবনে কখনো দেখিনি। আমাদের যখন কোনো সন্তান নেই তখন এই ছেলেটিকে আমরা পালন পালক পুত্র হিসাবে পালন করব। ফেরাউন বলল, দেখো, এই সেই ছেলে নাকি কে জানে যে আমার রাজ্য বিধ্বংস করবে এবং আমাকে খোদাই দাবি থেকে বিচ্যুতি করবে। অতএব এই ছেলেকে জীবিত রাখার অর্থ হবে শত্রু প্রতিপালন করে বড় করা। তুমি এই ভ্রান্ত লালসা থেকে বিরত হও বরং এবং ছেলেটিকে জল্লাদের হাতে তুলে দাও। আসিয়া ফেরাউনের কথায় রাজি না হয়ে বেঁকে বসলো। সে বলল, এই ছেলে আপনার ক্ষতি করবে তা আমার মনে হয় না। চেহারা দেখলে তা অনেকটা অনুমান করা যায়। অতএব আপনি এই সব বাজে কথা বলবেন না। আমি সন্তান হারা জীবনের অতৃপ্তি জীবনের অধিকারী হতভাগা এক মহিলা। আমার বুকে কোনো দিন সন্তান আসবে কি না জানি না।
অতএব এই ছেলেটিকে আমি মেরে ফেলতে দেব না, ওকে আমি বুকে জড়িয়ে মায়ের তৃপ্তি লাভ করব। আমি আপনার কোনো বাধা মানব না। যদি কোনোদিন এই ছেলে আপনার বিরোধিতা করে, সেদিন ওকে জল্লাদ দিয়ে আপনি দুখণ্ড করে দিবেন। আপনার সেদিন আর কিছু বলতে হবে না। এ দায়িত্বটা আমার উপর ছেড়ে দিন। বিশেষ করে আমি জীবনে আপনার কাছে কিছু চাইনি, কোনো কিছুর লোভে আকৃষ্ট হইনি। এমতো অবস্থায় আপনি আমার একটি মাত্র দাবি মেনে নিবেন না, তাহলে আপনি আমাকে ভালোবাসেন তার প্রমাণ কি? ভালোবাসার নামে কি শুধু কি প্রহসন করেছেন? মানুষ ভালোবাসার জন্য সবকিছু করতে পারে, আর আপনি সামান্য একটা আবদার রক্ষা করতে পারবেন না? ফেরাউন তার স্ত্রীর দাবির সম্মুখে নতি স্বীকার করতে বাধ্য হলো। শেষ পর্যন্ত সে বলল, তুমি এমন একটা দাবি আমার কাছে করলে যা নির্ঘাত মৃত্যুর হাতছানি। উক, তবুও ভালোবাসার সম্মুখে এটা নগণ্য। ঠিক আছে, তুমি ওকে প্রতিপালনের ব্যবস্থা করো। তখন আসিয়া বাচ্চাকে দুধ পান করানোর জন্য কয়েকজন দাত্রীকে খবর দিলেন। দাত্রীরা এসে বাচ্চাকে দুধ মুখে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু বাচ্চা দুধ মুখে নিল না। এ সময় হযরত মুসা আলাইহিস সালামের বোন মরিয়মের কাছে এসে বলল, মহারানী, আমার কাছে একজন দাত্রী আছে, যদি আপনি আদেশ করেন তবে আমি তাকে নিয়ে আসতে পারি। আসিয়া বললেন, হ্যাঁ, তাড়াতাড়ি যাও, যত দাত্রী আছে সকলকে খবর দাও। বাচ্চা যার দুধ পান করবে তাকে পুরস্কার দেওয়া হবে এবং পর্যাপ্ত পরিমাণ মাসিক ভাতা দেওয়া হবে। তখন মরিয়ম তাড়াতাড়ি তার মায়ের নিকট গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল এবং তার মাকে নিয়ে রাজ দরবারে চলে আসলো। এই নতুন যাত্রীকে এনে যখন তার দুধ পান করানো আয়োজন করা হলো, তখন বাচ্চা আনন্দের সাথে দুধ পান করলো। অবস্থা দেখে সকলে আনন্দে হইচই আরম্ভ করলো। আসিয়া তখন দাত্রীকে নিয়মিত দুধ পান করানোর জন্য নিয়োগ দিল এবং মাসিক ভাতা ঠিক করে দিল। হযরত মুসা আলাইহিস সালামের মাতা আল্লাহর কুদরতের কথা স্মরণ করে তার দরবারে শুকরিয়া আদায় করল। অতঃপর তিনি তার দায়িত্ব পালনে খুব সচেষ্ট হলেন। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজ মাতার দুধ পান করার সুযোগ করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত আদর যত্নে লালিত পালিত হতে লাগলেন। ধীরে ধীরে তিনি বড় হতে থাকেন। দুই বছর বয়সে একদিন ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে কোলে তুলে আদর করছিল। বেশ কিছু সময় আদর করার পরে এক পর্যায়ে ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে চুমা দেওয়ার উদ্দেশ্যে যখন তার মুখ হযরত মুসা আলাইহিস সালামের মুখের কাছে নিল, তখন হযরত মুসা আলাইহিস সালাম বাম হাতে তার দাড়ি ধরে ডান হাত দিয়ে তার গালে এক চড় লাগিয়ে দিলেন। ফেরাউন এই চড় খেয়ে আসিয়াকে ডেকে বলল, আমি কি তোমাকে আগে বলিনি যে এই ছেলেটি কালক্রমে আমার রাজ্য ধ্বংস করবে?
অতএব অচিরে একে মেরে ফেলা উচিত। আজকে যে আমার সাথে যে আচরণ করেছে তাতে আমার আর বুঝতে বাকি নেই। অতএব একে লালন পালন করা যাবে না, ওকে আজকে জল্লাদের নিকট হস্তান্তর করো। আসিয়া ফেরাউনকে বললেন, হে মহারাজ, আপনি এত বড় গুণী মানুষ, আপনার সমতুল্য মানুষ এই পৃথিবীতে বিরল। আপনি দেশের কয়েক কোটি মানুষের প্রভু। আপনার পক্ষে শিশু হত্যা ও যুবকদের চরিত্র স্বভাব প্রকৃতি সম্বন্ধে অজ্ঞ থাকা সমীচীন নয়। আপনার মাঝে এক ভ্রান্তি এসে আপনাকে আড়ষ্ট করে ফেলেছে এবং আপনার মধ্যে প্রতিভাকে বিমর্ষ করে দিয়েছে, যার জন্য আপনি এক অবুঝ শিশুর আচরণকে আপনি প্রাপ্তবয়স্ক মানুষের কাজের সাথে মিলিয়ে বিচার করছেন। এটা আপনার এক মহাভ্রান্তি লক্ষণ। ফেরাউন আসিয়ার কথা শুনে খুব বিরক্ত হয়ে গেল এবং বলল, এ শিশুর সম্বন্ধে কি বলতে চাও? আসিয়া বলল, আমি বলতে চাই যে এ শিশুর জ্ঞান বুদ্ধি হয়নি। ফেরাউন বলল, এই শিশু যে অবুঝ তার প্রমাণ দাও। তখন আসিয়া একজন মন্ত্রীকে ডেকে বললেন, আপনি এক পেয়ালায় আগুন আর এক পেয়ালায় স্বর্ণ মুদ্রা রাখবেন। যদি সে বুঝবান হয় তবে সে স্বর্ণের পেয়ালা ধরবে, আর যদি অবুঝ হয় আগুন ধরবে। মন্ত্রী তখন ছেলেটিকে পরীক্ষা করার জন্য এক পেয়ালায় আগুন ও এক পেয়ালায় স্বর্ণ মুদ্রা এনে হযরত মুসা আলাইহিস সালামের হাতের কাছে রেখে দিল। হযরত মুসা আলাইহিস সালাম তখন আগুন এর পেয়ালায় থেকে একটি জ্বলন্ত আগুনের গোলা মুখে তুলে নিলেন। তখন তার মুখ পুড়ে গেল, সে চিৎকার করে উঠল। তখন নিকটস্থ সকলে হায় হায় করে উঠল। তাড়াতাড়ি একজন হযরত মুসা আলাইহিস সালামের মুখের ভিতর থেকে আগুন বের করে দিলেন। এই অবস্থা দেখার পরে ফেরাউন আর কোনো শব্দ না করে রাজ দরবারে চলে গেল এবং ডাক্তার এনে চিকিৎসার ব্যবস্থা করলো। হযরত মুসা আলাইহিস সালাম শিশুকালে আগুন মুখে পুড়ে দেওয়ার কারণে প্রথম জীবনে কথা বলতে পারতেন না। পরবর্তী সময়ে যদিও কথা বলতে সক্ষম হয়েছিলেন, তবে তার মধ্যে তোতলাপনা ভাব ছিল।